পারলাম না রে দীপু, তোর মুখে আমি এক নেলা ভাত তুইলা দিতে।
তুমি আমারে খাওয়াইতে পারো নাই, তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু তুমি আমার সৎ মা হইয়া যে আমারে আমার আপন মায়ের মতো যে ভালোবাসো, আমার কাছে আমার এটাই অনেক বেশি।
বাবা দীপু,
মা, তুমি এই জায়গায় ভাত নিয়ে এসো কেন?
কেন নিয়ম না, সকাল থেকে তুই কিছু খাস নাই, না খাইয়া কাজ করতেছস। দীপু, ভাত করে খাইয়া নে।
মা দেখো, আমার এখনো কত কাজ পড়ে রয়েছে, এগুলা শেষ দিয়া তারপর আমি ভাত খামো। নাইলে তো দাদি আইসা দেখলে আমারও মারবো, তোমারও মারবো। তুমি ভাতগুলা নিয়ে চলে যাও, আমি কাজ শেষ করে আইসা খামো।
বকলে বকুক, আমি তোর জন্য বকা কেন, আমি তোর জন্য মইরা যেতেও পারমু। দেখ না, এই বয়সে তোর পড়াশোনা করার কথা, আর তা না কইরা তুই কত কাজ কাম করতেছস, এইগুলা আর আমি মাইনে নিতে পারতাছি না। দেখ, এত কথা কওয়ার সময় নেই, আগে খাবারগুলা খাইয়া নে। আয় বতো।
মা, তুমি কেন বুঝতেছো না বিষয়টা?
দেখ, একটা কথা কইবি না, আমি কিছু বুঝতেছি না। তোর দাদি কিছু কইব না কইব সেটা আমি বুঝবো, তোর এত ভাবতে হইব না।
নিশি, তোরে কতবার কইছি এই সমস্ত বাড়তি নাটক আমার একদম পছন্দ না, আর ওর বেলায় তো নাই। তোরে কি আমি এই বাড়িতে চাকরগিরি করার জন্য নিয়ে আইছি?
ফুপু, তুমি কেন বুঝতেছো না? এতটুকু একটা বাচ্চারে দিয়ে সকাল থেকে তুমি কাজ করাইতাছো, ওর কি পেট নাই? ওর কি খিদা লাগে না?
হ, ওর পেট আছে, ওর পেটের চিন্তা তোর করণ লাগবো না। কারণ কি জানোস, ও তোর নিজের পেটের না, তুই হইতাছস আমার ভাইয়ের মাইয়া। আমি তোরে এই বাড়িতে নিয়ে আইছি আমার সৎ পোলারে দিয়ে বিয়ে করায়ে, যাতে তুই আর আমি এই বাড়িতে আরাম আয়েশ করতে পারি।
আমি জানি ফুপু, তুমি চাও না যে আমি রানার পোলারে মায়ের আদর দেই, ভালোবাসা দেই।
আচ্ছা ফুপু, রানা তো আমার আর পোলার জন্যই বিয়ে করছে, যাতে আমি ওরে ওর মায়ের অভাবটা পূরণ করতে পারি।
একটা কথা মাথায় রাখিস, রানা তোরে ওই হিসাবে এই বাড়িতে আনলেও আমি তোরে ওই হিসাবে আনি নাই। আমি আনছি আমার ভাইয়ের মেয়ে, আমার সংসারে এসে আদর যত্ন ভালোবাসা নিব, আর এইখানে ভালো মন্দ খাইবো আর ভালো মতন থাকবো, আর একজনের চাকরগিরি করার জন্য না। এইবারই আমি তোরে শেষবারের মতন কইতাছি, আমার কথার বাইরে গেলে কিন্তু নিশি একদম ভালো হইব না, কয়ে দিলাম।
পারলাম না রে দীপু, তোর মুখে আমি এক মেলা ভাত তুইলা দিতে।
তুমি আমারে খাওয়াইতে পারো নাই, তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু তুমি আমার সৎ মা হইয়া যে আমারে আমার আপন মায়ের মতো যে ভালোবাসো, আমার কাছে আমার এটাই অনেক বেশি। আমার তো আপন মা নাই, তাই তুমি যদি আমার আপন মার মতো ভালোবাসো।
কিরে, তোরে কোন সময় কইছি ভাত খাইতে? অহনো তুই ভাত খাইতে বস নাই কেন?
ভাত খেতে বসিনি এই কারণেই, কারণ ওই ভাত আমার গলা দিয়ে নামবো না।
কেন তোর গলা দিয়া ভাত নামবো না কি লেগা?
নামবো না এই কারণেই, যেই ভাত নাকি সন্তানের পেটে যায় না, সেই ভাত তার মার গলা দিয়ে কেমনে নামবে? এই কথা কি তুমি কইতে পারো ফুপু?
নিশি, এত সন্তান সন্তান করিস না, ওই সন্তানের বান্দিগিরি করণে লেগে তোরে আমি এই বাড়িতে আনি নাই।
এইটা দেখানো কোনো বান্দিগিরি না, এইটা প্রত্যেকটা মায়ের কর্তব্য, দায়িত্ব।
হ, সেটা আমিও জানি মায়ের এটা দায়িত্ব, কিন্তু সেইটা যদি হয় তার পেটের সন্তান, কোন সৎ ছেলের জন্য এই মায়া মমতা ভালোবাসা কোনো দায়িত্বর ভিতরে পড়ে না। শোন, আমি তোরে আবারও কইতাছি, তোরে আমি এই বাড়িতে যে উদ্দেশ্যে নিয়ে আইছি সেই উদ্দেশ্য যদি সফল না হয় তাইলে তোরেও আমি এই বাড়িতে রাখবো না। আমি চাইতেছি এই বাড়িতে তোর পেটের একটা সন্তান জন্ম দে। আমার কথাই শেষ কথা, মাথায় রাখিস।
দীপু, দীপু, তুই সব কি করতেছিস? এই কাজ তুই করতেছিস কেন?
না এই আমাদের বাবা বাড়িরই তো কাজ, তাই আর কি ভাবলাম যে একটু করি।
চুপ কর, বাড়ির কাজ তোর বলছি না, তুই বাড়ির কোনো কাজ হাত দিবি না। তুই ছোট পোলা পান, এই এত বড় বস্তা তুই টেনে নিয়ে আসতেছিস, আমার এগুলো কিন্তু একদম পছন্দ না।
বাবা পছন্দ আর অপছন্দ কি আছে, ভাবলাম যে একটা মানুষ যদি রাখো তারও তো টাকা দিতে হইব প্রতি মাসে মাসে, তাই আর আমি করলে লোকটা রাখতে হলো না, টাকাও দিতে হলো না। যা করতেছি সংসারের উন্নতির জন্যই করতেছি।
চুপ কর, তোরা তো সংসারের উন্নতি চিন্তা করতে হবো না, সংসার উন্নতি চিন্তা করার জন্য আমি আছি। সত্যি করে একটা কথা কত, তোর এই কাজ করতে কে কইছে? নিশ্চিত তোর আম্মা কইছে তোরে?
না বাবা, ইয়ে মানে মা তো।
চুপ কর, তোরা দিয়ে মানে মানে করতে হবো না। আমার বোঝা শেষ, সৎ মা কোনোদিন আপন মা হইতে পারে না। আয় আমার সাথে। নিশি, নিশি, নিশি,
কি ব্যাপার, কি হয়েছে?
কি হয়েছে? হ্যাঁ, আচ্ছা, আমার পোলায় কে বাড়ির চাকর?
কেন দীপু এবারের চাকর হইব কেন?
যদি চাকর নাই হয়ে থাকে, ওরে দিয়ে বাড়ির সব কাজ কেন করাইতেছো? ছোট্ট একটা পোলা, সে পুরো বাড়ির পুরা কাজ করতেছে, ইট টানতেছে, কেন?
আসলে সত্যি কথা বলতে কি জানো,
কি হলো, চুপ করে রয়েছো কেন? সত্যি রাখো।
সত্যি কথা কি ওর মুখ দিয়ে বাইরাইব? শোন বাজান, যে দোষ করে তার মুখ দিয়ে কোনোদিনও সত্যি কথা বাইরায় না। আচ্ছা নিশি, তুই আমার ভাইয়ের মাইয়া, তোরে এই বাড়িতে কি আনা হইছে? হ্যাঁ, এই মা মরা এতিম বাচ্চাটারে লালন পালন করবি, আদর ভালোবাসা দিয়ে সবসময় ওরে বুকে জড়াই রাখবি, তা না কইরা তুই ওরে দিয়ে এই সংসারের সমস্ত কাম করাস। যখন হচ্ছে আমি বাড়িতে নাই তখন আরো বেশি করে করাস। এটা তো আমি মাইনে নিতে পারি না রে মা, তুই যতই আমার ভাইয়ের মাইয়া হোস না কেন।
মা, ওরে বোঝায় কোনো লাভ নাই, ওর শত বুঝাইলেও বুঝবো না। ও যেহেতু আমার পোলারে সহ্য করতে পারেই না, আমি যাইতেছি যাইতেছি ওর বাপের কাছে, আমি সবকিছু খুইলা বলবো, ওরে না সংসার করবো না আমি। মা,
আরে কি কইতেছস বাজান, আমি তো এই বাড়িতে আছি, আমি ওরে ভালো করে শাসন করে দিব, এবারের মতন বাদ দে।
না মা, এবার মতো আর না, যা হবো আজকেই হবো।
রানা, ওই নিশি, আমি যে রানারে মানা করলাম যাইতে, তুই একটা বারের জন্য মানা করলি তো যাইতো না, মানা করলি না কেন?
মানা করলাম না এই জন্য, কারণ আমি চাই সত্যিটা সবাই জানুক যে আসল শয়তান কে। আর রানা বাবার ওইখানে পৌঁছানোর আগে আমি বাবারে ফোন করে সব কইয়া দেবো।
আরে আই নিশি, I I নিশি, I খোল খোল কইতেছি। হায় হায়।